তাজবিদানা দিয়ে তসবি করা কি বেদা গুইসাপ খাওয়া কি হালাল স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না খাবার আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা রহমান বলবো রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো নামাজের মধ্যে ইমার পিছনে মুক্তাদের রুকু সিস্তায় তাক বীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে die. এর বিধান কি এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা নামাজ শেষ করে শুয়ে শুয়ে সূরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়াबाजी কি করা যাবে কিনা শুরু করছি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পরে আহমদ ইকরাম আপনি জানতে চাইছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোনো কথা এটা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুনাহ হবে না কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সূরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়াबाजी কি করা যাবে কিনা করা যাবে বল আল্লাহ স্পষ্ট করে বলেছেন কোন আল্লাহ আলা হীম যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্ব অবস্থা আল্লাহ তালা জিকির করে স্মরণ করে অতবী আল্লাহ তালার জিকির বা স্মরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না অত বেটি জায়জ হবে ইনশা আল্লাহ হবি কোরআন সে কোথাও নিষেধ নাই মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লাহ বলবো নাকি বিসমিল্লাহ বলবো ভাই এ নিয়ে দুই রকম ব্যাখ্যাই আছে নবী সাল্লা সাল্লাম সাম্মিল্লাহ এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়ার প্রসঙ্গে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সামিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো ইসলাম পড়াটাও হতে পারে এই জন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতে আপনার সুন্না আদায় হয়ে যাবে আর যদি বিসমুল্লাহ পুরোটাই পড়েন তাহলে আরো ভালো কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ আল্লাহ তবে শুধু বিসমুল্লাহ বললেই আপনার এই বিসমুল্লাহ পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুরা পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ রব্বানা আলাকাল হামদ আল্লাহ রব্বানা আলাকাল হামদ এরকম আছে যার কারণে আপনি যে পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর কাসরাতুল মাবানি তাদুল্লা আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা হাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা কাল যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো রিমাইন্ডার দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তাসবিহ পড়া পরিমাণ সুহান বলা সম পরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সুহান বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়াই দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সুহান বলতে যে পরিমাণ সময় যাওয়ার আগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি সেজদা যাবেন এরপরে মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওলা আমাদের মতো মতপার্থক্য রয়েছে অনেক কলামা বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আল্লাহ সুমাতাল কোরআন কারিমের মধ্যে বলেছেন অমা আন্তাবি মুসমি আইমান ফিল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে ক্ষমতা আপনার আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো অনেকগুলো দলিল হাদিসের সূত্র রয়েছে এরপরে আসুন মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দুরুদ বা আত্মহাচ্য পাওয়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে এরপর সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ ইদিনিল্লাহ এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদে এর চেয়ে বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশিদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এ বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমাদের কথা আমরা বলেছি সেগুলো করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে যেটি করতে বলবো তা হলো সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিজ দ্বারা যারা যায় আমি আমলানাহু যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তালা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতালে পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দিবেন না আল্লাহ তাআলা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহ তালা তাকে তত বেশি দেবেন এটা হলো আল্লাহ স্মাতাল সন্না এর ব্যতিক্রমাল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না হালাসমাতালের যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকা দিবেন আল্লাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সোলারেমি করা বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আমল নবিসম মুখারী বর্ণিত হয়েছে মানসার রাহু আয়ুব সালাহি রিস সাল্লাহফি আসার হি ফালিয়া রাহিমাহু যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে সেই জন্য আপনিও তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এর বাইরে অনেকগুলো আমল আছে আপনি ভিডিওটা শুনে নিলে ইনশাআল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন মোহাম্মদ ফাজদুল করিম জানতে চেয়েছেন গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জাস্থানে লজ্জাস্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে যে অনেকগুলো আমাকে মতে মান্না সাফারাজ হফলিয়া তওয়াজা যে ব্যক্তি তার লজ্জাস্থানে স্পর্শ করে কোনো হাত দিয়ে তার উজু আবার করতে হবে তার উজু ভঙ্গ হয়ে যায় এরকম বর্ণাকে সামনে রেখে এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে বলেছেন তাদের সেটা অবশ্যই আপনাকে উজুর করতে হবে পুনরায় তবে আমাদের ওলামাহক্রাম বা আহনাফ এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে গণ্য করেন না এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাতে দাঁড় করানো বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মধ্যে আপনার অজু ভঙ্গ হবে না শেখ অন্তর আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে ইমামের পিছনে মুক্তাদির রুকু ও সিজদায় তাকবীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ ইমামের পিছনে মুক্তাদির রুকু এবং সিজদায় তাকবীর পাঠ করা জরুরি তবে তাকবীর পাঠ করা এটাকে উলামায়ে কেরাম সৌদি আরব উলামায়ে কেরাম সমুদ্র প্রচারণা উলামায়ে কেরাম ওয়াজিব বলল আমাদের উলামায়ে কেরাম থেকে সুন্নাহ বলেন যার কারণে যদি না করে সালাত হয়ে যাবে কিন্তু ইমাম থাকা না থাকায় কোনো পার্থক্য পড়বে না ফরক পড়বে না বরং সর্বাবস্থা আমাদেরকে পড়তে হবে তাসবিহ রুকুত তাসবীহ ও সিদাত তাসবীহ کافی আপনি জানতে চাইছেন গুইশাব খাওয়া কি হালাল গুইশাব খাওয়া হাদিসের ভাষা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা এটা জায়েজ আছে অনেক উলামায়ে کرامের মতে তবে আমাদের উলামায়ে کرام এটাকে মাকরুহ বলেন হারাম কেউ বলেন না কেননা হাদিস দ্বারা গুসাব খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায় কারো যদি রুচিটি কুলায় লাগে তিনি খেতে পারে যাই হোক এর পরে প্রশ্নে চলে যাচ্ছি এমডি শফিক আপনি জানতে চেয়েছেন দানা দিয়ে তসবি করা কি বেদাত ভাই শফিক এটাকে আমরা বেদাদ বলি না অনেক উলামায়ে کرام বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তাসবিহ গণার ফজিলত বা গুরুত্বার এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জলজল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তো তসবির দানা তো এই হাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধায়টাকে অনেকে বিধাহাত বলে থাকেন আমরা এটাকে বিধাত এই জন্য বলি না যে তসবি দানা ব্যবহার করাকে আলাদা সুন্না আলাদা মুস্তাহাব আলাদা পূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে তাসবির দানা ব্যবহার করাকে আমরা বেধাৎ বলতে পারি না বরং তাসবির দানা ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশোবার বা বেশি সংখ্যক তাসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙ্গুল করে গুণে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে হবে সর্বাবস্থায় আঙ্গুলে করে গণনা করা তাছাড়া কোন কোন সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তাসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তসবি গণনা করার কথা যেহেতু থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সবাব বা ওইটাতে গুনলে সবাব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গোলা বা গণনা করা নিয়ম এরকম যদি কেউ মনে করে তাহলে সেটি বেদাত হতে পারে এরপরে নিউ কাটার এআইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি চায় মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পড়ার ক্ষেত্রে ইসামেশ্বরিয়া কোন নির্দেশনা দেয় না ইসামেশ্বরিয়া বলে কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালার কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা বাধকতা ইসলামেশরিয়তে নেই